নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমি পাপড়ি Papri Kitchen থেকে বলছি। তোমাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটা রেসিপি। দেখো, আমি ফোড়নে দিয়ে দিচ্ছি জিরে আর তেজপাতা, আর দিয়ে দিচ্ছি আলুটা তেলের উপর ভাজি করে নিলাম। এর ভিতরে দিয়েছি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। এটা দিয়েও এর সাথে কষিয়ে নেব। আর আজকে কিন্তু আমি এটা দিয়ে রান্না করতেছি শিং মাছ। এটা এইভাবে আমি আজকে কোনো বাটা মশলা ব্যবহার করবো না। পেঁয়াজটা আমি কুচি করে দিয়েছি, কাঁচামরিচটাও কুচি করে দিয়েছি। এর ভিতরে আমি তিনটা বড় সাইজের পাকা টমেটো নিয়েছি, এটা দিয়ে দিলাম। এটা দিয়েও আমি এর সাথে সুন্দর করে কষিয়ে নেব। তারপরে আমি গুঁড়ো মশলাগুলো ব্যবহার করব। টমেটোগুলো সব দিয়ে দিয়েছি, এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি। পেঁয়াজটা আমার কষানো হয়ে গেছে, তারপরে কিন্তু বন্ধুরা টমেটোটা দিয়ে দিচ্ছি। টমেটো দিয়ে সামান্য পরিমাণ একটু জল দিয়ে দিচ্ছি। এখন আমি হলুদটা দিয়ে দেব। হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিলাম একটু ভিনেগার গুঁড়ো। আর যেহেতু আমি চারটা কাঁচামরিচ দিয়েছি, বাটা কাঁচামরিচ দিলাম, এর সাথে দিয়ে দিলাম একটু মরিচের গুঁড়া। এখন আমি এটা দিয়ে নেড়ে চেড়ে দিলাম। আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিচ্ছি। সবসময় তো মাছ ভাজা থেকে শুরু করে সবকিছু তোমাদের দেখাই বন্ধুরা। আজকে আমি অর্ধেক থেকে শুরু করলাম আর অর্ধেকটা অফ ক্যামেরায় করে নিলাম। আমার ভিডিও কাছে এবং দূরে, দেশ ও দেশের বাহির থেকে যারা দেখছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং যারা সুন্দর সুন্দর কমেন্ট করে, লাইক করে, তাদের জন্য আমার তরফ থেকে অনেক অনেক শুভকামনা এবং ভালোবাসা, দোয়া, আশীর্বাদ রইল। এভাবে কিন্তু আমি এটা ঢেকে দেব না, আলুটা ভাজার সময় পুরোটা সিদ্ধ হয়ে গেছে। আর এভাবে সুন্দর করে কষিয়ে নেব। আর এর মধ্যে কিন্তু আমি যে শিং মাছটা ভেজে রেখেছি সেই মাছটা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু বন্ধুরা চাষের শিং মাছ, আর শিং মাছের সাইজটা কিন্তু অনেকটাই বড়। আর এটা কিন্তু আমি সামান্য পরিমাণে ঝোল রান্না করব। এখানে দিয়ে দেব গরম জল। এটা আমি আরো কিছুক্ষণ কষিয়ে নেব। একটা ঢাকনা দিয়ে পাঁচ মিনিট কষিয়ে নেওয়ার পরে তারপরে আমি জলটা দিয়ে দেব।
দেখো বন্ধুরা, পাঁচ মিনিট পরে ঢাকনাটা সরিয়ে নিলাম। এখন আবার একটু নেড়ে চেড়ে, আর এদিকে দেখো আমার কিন্তু মশলার সম্পূর্ণ তেলটা কিন্তু একবারে ভেসে উঠেছে। এ পর্যায়ে কিন্তু বন্ধুরা কষানো হয়ে গেছে। এখন কিন্তু ব্যবহার করব গরম জল। আর আলুটা দেখো আমার ভাজার কারণে পুরো সিদ্ধ হয়ে গেছে। এখন এখানে আমি একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দেবো। ধনিয়ার গুঁড়াটা দিয়ে একটু নেড়ে চেড়ে, এটা কিন্তু ভাজা ধনিয়ার গুঁড়া বন্ধুরা, নেড়ে চেড়ে এখন কিন্তু আমি ঝোলের জন্য জলটা দিয়ে দিচ্ছি। এটা তোমরা বন্ধুরা যে যেরকম ঝোল খাবে সেরকম দিবে, বেশি একটা ঝোল রান্না করব না, তাই আমি জলটা অল্পই দিয়ে নিয়েছি। গরম জল দেওয়ার সাথে সাথে কিন্তু বন্ধুরা তরকারিটা ফুটে ওঠে। আর এই গরম জলটা ব্যবহার করার কারণে তরকারির স্বাদ এবং টেস্ট দুটোই দ্বিগুণ বেড়ে যায়। দেখো বন্ধুরা, নেড়ে চেড়ে দিয়েছি। এখন বন্ধুরা আমি ভাজা জিরার গুঁড়াটা দিয়ে দিচ্ছি। আর এখন কিন্তু ভোর পাঁচটা বাজে, আর আজানের শব্দ কিন্তু বন্ধুরা টের পাওয়া যাচ্ছে। আমি এই টাইমেই কিন্তু রান্না বান্না করি, তার কারণ আমরা সবাই কিন্তু গার্মেন্টসে চাকরি করি, আর এর কারণে আমাদের ভোর রাত্রে রান্না করতে হয়। আর আমি সব ধরনের ভিডিও ভোর রাত্রেই করি বেশি, তার কারণ তাছাড়া আমি সারাদিন সময় পাই না। দেখো বন্ধুরা, জিরার গুঁড়াটা দেওয়া হয়ে গেছে। আর এদিকে কিন্তু বন্ধুরা পাঁচ মিনিটে আমার রান্নাটাও কিন্তু শেষ হয়ে গেছে। যেহেতু আমি সব কিছু ভেজে সুন্দর করে কষিয়ে নিয়েছি, এর জন্য আমার তাড়াতাড়ি রান্না হয়ে গেছে। আর যেহেতু আমরা গার্মেন্টসে চাকরি করি, আমাদের হাতের সময় খুব কম থাকে, এর জন্য আমরা এভাবে ঝটফট গরম পানি দিয়ে আমরা অল্প জল দিয়ে ঢেকে ঢেকে কষিয়ে রান্না করে নেই। আজকের রেসিপিটা বন্ধুরা কেমন হয়েছে কমেন্টে জানাতে পারো। এভাবে রান্না করলে শিং মাছ টমেটো দিয়ে আলু দিয়ে খেতে কিন্তু বন্ধুরা অসাধারণ হয়। আর আমি শিং মাছটা বেশিরভাগই সুন্দর করে ভেজে নেই, মানে হালকা করে ভেজে নেই, মেখে রান্না খুব কম করি, কারণ আমরা এভাবে রান্না করাটাই বেশি পছন্দ করি। মেখে রান্না করলে আমাদের কাছে ভালো লাগে না। অনেকে শিং মাছ ভাজে না, মেখেই রান্না করে। এটা হলো যার যে যেরকম, যে দেশের যেরকম রান্না। আর আমার কিন্তু এই স্টাইলে রান্না বন্ধুরা একবার হইলেও ট্রাই করে দেখতে পারো, এটা কিন্তু খেতে অসাধারণ হয়।
বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Bye bye, tata.
আজকে বন্ধুরা তোমাদের মাঝে আমি ফ্রিজটা পরিষ্কার করে দেখাবো। আমার কিন্তু অনেক আগের পুরানো ফ্রিজ, আর এই ফ্রিজটা কিন্তু আমার আগে কোনো বরফ জমতো না, আর মাছেও কোনো বরফ জমতো না। ফ্রিজটা কিন্তু বন্ধুরা আমার ডয়ার সিস্টেম। আর দেখো এই ডয়ারের উপরে কিন্তু বরফ জমে, ডয়ারে কোনো বরফ জমে না। আর মাছে এখনও বরফ জমে না, মাছ ধরো পাঁচ মিনিটের ভিতর ভিজেই রান্না করা যায়। ফ্রিজটার বয়স হয়েছে আঠারো বছর, এখন পর্যন্ত আমার কোনো সমস্যা দেখা দেয় নাই। কিন্তু এখন প্রচুর বরফ পড়ে, মানে এক সপ্তাহ পর পর বরফ যদি না ফেলাই তাহলে ডয়ার কিন্তু আটকানো যাচ্ছে না। আর দেখো আমি ফ্রিজের লাইনটা খুলে রেখেছিলাম তিন ঘন্টা আগে। এখন আমি এটা একটু গরম পানি নিয়েছি, বরফটা আমার সব পড়ে গেছে। এখন আমি কি করব, গরম পানিটা দিয়ে একটু মুছে নেব। আর ফ্রিজটা কিন্তু আমি গরম পানি দিয়েই কিন্তু পরিষ্কার করি, তাহলে কিন্তু আমার এই ফ্রিজটা কিন্তু অনেক ভালো। এটা ফেমাস কোম্পানি, এই গ্রুপের ফ্রিজটা নেওয়া। আর এটা কিন্তু আমি যদি ছয় মাসও বন্ধুরা মাছ রাখি, মাছটা কিন্তু কখনো, অনেক ফ্রিজে আছে মাছ অনেক দিন রাখলে পরে শুটকি শুটকি হয়ে যায়, আর সেটা কিন্তু আমার এই ফ্রিজে হয় না বন্ধুরা। মাছ রাখলে মনে হবে যে এখন কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে তারপরে রান্না করছি, আর খাওয়ার স্বাদও কিন্তু একবারে টাটকা মাছের মতো লাগে। তাই কিন্তু আমার ফ্রিজটা নষ্ট করতে মন চায় না। আর ফ্রিজটা কিন্তু আমার অনেক পুরানো, এখন অনেক জায়গায় জং জং হয়ে গেছে। দেখো এই যে কোনা কোনায় মানে জং জং হয়ে গেছে, আর লোহাগুলানে কেমন জানি একটা কালো কালো একটা আবরণ পড়েছে। আর এখন যে বর্তমানের যে ফ্রিজগুলো সেগুলো তো খুবই খারাপ অবস্থা, এগুলো আমার একবারে পছন্দ না। ফ্রিজটা কিন্তু বন্ধুরা একবারে ডিপ ক্লিন করে নিয়েছি, দেখো কোথাও কিন্তু একটু বরফ নাই, এটা দেখা যাবে। এখন আমি লাইন দিয়ে দেব। আর ডয়ারগুলান আমার একবারে পরিষ্কারই ছিল, সামান্য পরিমাণে আমি একটু মানে হালকা একটু জল দিয়ে ধুয়ে নিলাম, যেহেতু বরফটা পড়েছে। আর দেখো আমার ফ্রিজটার অনেক বছর হইলেও আমার ডয়ারগুলান কত সুন্দর। আর এই ডয়ার সিস্টেম ফ্রিজ কিন্তু বন্ধুরা আমার খুব ভীষণ প্রিয়। তোমাদের কেমন লাগে বন্ধুরা কমেন্টে জানাতে পারো। আর এখানে কিন্তু আমি ফ্রোজিং করে অনেক জিনিস রেখে দিই। এখানে দেখো বন্ধুরা আমি কিন্তু কলা, পাকা কলা সেটাও রেখে দিই পিঠা করার জন্য। এখানে তাল আছে, অনেক সবজি টবজি আছে। হয় কি এই ডয়ার এরকম বাটি করে রাখলে কিন্তু অনেক দিন যখন মন চায় পিঠা টিঠা বানাতে তখন কিন্তু বানিয়ে খেয়ে নেওয়া যায়। তারপর আমি মটরশুঁটিও রেখে দিই এরকম, মানে সব কিছু আর কি ডিপে সংরক্ষণ করে রেখে দিই, আর এরকম বক্স বক্স ভরে রেখে দিই।
নিচের অংশটা পুরো পরিষ্কার করা হয়ে গেছে বন্ধুরা। এখানে দেখো আমি নর্মাল ফ্রিজে রেখে দেই বিভিন্ন ধরনের বাদাম। বাদামগুলো আমরা প্রতিদিন সকালে খাই, এটা আমরা রেখে দেই ফ্রিজে। আর ফ্রিজে রাখলে কিন্তু নষ্ট হয় না। কিশমিশ, কিশমিশও কিন্তু বন্ধুরা ফ্রিজে এভাবে বয়াম করে রাখলে নষ্ট হয় না, এটা আমি নর্মালে রেখে দেই। আর আমি নিজের হাতে টমেটো সস বানিয়ে সসও রেখে দিই, এক বছর জুড়ে খাই। এখানে আছে আমার আরও আছে অনেক কিছু, যেমন ঘি, তারপরে আছে মধু। আমি সব কিছু কিন্তু নিজের হাতে তৈরি করে রেখে দেই। এখানে আছে কাঠবাদাম, পোস্ত বাদাম, এখানে আছে আচার, আমের আচার আছে, আমড়ার আচার আছে। এখানে আছে আমার হাতে নিজের হাতের জেলি বানানো, ম্যাঙ্গো জেলি। এটা দিয়ে আমরা মাঝে মাঝে সকালবেলা নাস্তা খাই। আর আমি এভাবে কিন্তু নর্মাল ফ্রিজে সব কিছু রেখে দেই। আর আমার ফ্রিজটা কিন্তু বন্ধুরা আকারে অনেক ছোট। এখানে আমি কিছু টিটি ভ্যাকসিনও রেখেছি, যেহেতু আমার একটা ফার্মেসি আছে, এটার জন্য আমার ফার্মেসিতে ফ্রিজ নাই, এর কারণে এখানে আমি রেখে দিয়েছি। নর্মাল অংশটাও কিন্তু আমি এখন পরিষ্কার করে নেব। এখানে আছে দেখো আমসত্ত্ব বানিয়ে রেখেছিলাম সিজনে, সেই আমসত্ত্ব বানানো আছে, বয়ামে রাখি নাই। এখানে আছে চকলেট, ছেলে আমার চকলেট পছন্দ করে। এখানে আছে বেকিং সোডা, বেকিং পাউডার। বন্ধুরা আমার ফ্রিজটা যেহেতু অনেক দিন আগে, এখন আমার এই ছিদ্রটা থেকে পানি যায় না, এর জন্য নর্মাল থেকে কিন্তু পানি অল টাইম পড়তে থাকে। তাই কিন্তু আমি একটা মোটা ধরনের গুনা দিয়ে পরিষ্কার করে নিয়েছি, যেহেতু মনে হয় পানির লাইনটা বন্ধ হয়ে রয়েছে, এর জন্যই কিন্তু মূলত আজকে ফ্রিজটা পরিষ্কার করব। আর মোটামুটি পনেরো দিন হয়ে গেছে পরিষ্কার করি না, আমি পনেরো দিন পর পরেই কিন্তু আমি ফ্রিজটা পরিষ্কার করে নেই, যেহেতু এখানে মাঝে মাঝে আমরা তরকারি রাখি, নর্মালি খাবার টাবার একটু রাখি, এর জন্য। আর ফ্রিজটা কিন্তু বন্ধুরা আমি সবসময় গরম পানি দিয়ে পরিষ্কার করি। প্রথমে আমি ফ্রিজটা একটু নর্মাল জল দিয়ে পরিষ্কার করে নেব, তারপরে কিন্তু এখানে আমি গরম জলটা ব্যবহার করব। বন্ধুরা তোমরা কিন্তু বেশি একটা গরম জল নেবে না, এই দেখো কুসুম কুসুম গরম জল। আর এখানে আমি দুই তিন ফোঁটা ভিম লিকুইড নিয়ে নিয়েছি, এটা দিয়েই আজকে ফ্রিজটা আমি পরিষ্কার করব। যেহেতু আমি নর্মালে অনেক কিছু অনেক সময় খাবার জিনিস রাখি, এর জন্য আমি পনেরো দিন পর পর আমি একটু ডিপ ক্লিন করে নেই। আর এটা কিন্তু এভাবে হালকা কুসুম কুসুম গরম জল দিয়ে করে নেই, তাহলে ফ্রিজের ভিতরে যদি কোনো জীবাণু থাকে, যেহেতু মাঝে মাঝে কাঁচা সবজি টবজি রাখা হয়, পোকামাকড় থাকতে পারে, সেক্ষেত্রে ডিম রাখা হয়, সেক্ষেত্রে আমি কিন্তু এভাবে পরিষ্কার করে নেই সব সময়। আর বন্ধুরা চেষ্টা করবে ফ্রিজটা পনেরো দিন পর পর পরিষ্কার করতে মানে রাখার, কারণ তাহলে একটু কুসুম কুসুম গরম জল দিয়ে পরিষ্কার করলে জীবাণুটা কিন্তু ধ্বংস হয়ে যাবে, থাকবে না।
আর এটা ভালো করে মুছে নিয়ে তারপরে আরেকবার কিন্তু আমি কুসুম কুসুম জল দিয়ে আরেকবার কোনো কিছু ছাড়াই আমি ধুয়ে নেব। তখন কিন্তু আমি ভিম বা কোনো ডিটারজেন্ট কোনো কিছু ব্যবহার করব না। দেখো মোটামুটি একবার আমার এভাবে ক্লিন করা হয়ে গেছে। এখন আরেকবার ফ্রেশ করে নেব। দেখো বন্ধুরা, ভালো করে কিন্তু ফাইনালি একবারে ডিটারজেন্ট দিয়ে গরম জল দিয়ে পুরোটা ধুয়ে নিয়েছি, আর ভিতর বাহির কিন্তু সম্পূর্ণ ধুয়ে নিয়েছি। দেখো এই যে একবারে একবারে ক্লিন হয়ে গেছে। আর এদিকে পানিটার পানি যে জায়গাটা দিয়ে যায় সেটাও একবারে ক্লিয়ার হয়ে গেছে। এখন আমি আরেকবার গরম পানি দিয়ে ফ্রেশ ধোয়া দিয়ে নেব। এভাবে বন্ধুরা ফ্রিজ পরিষ্কার করলে তোমাদের মা ভাত মাছ যা যা কিছু রাখবে ফ্রিজে কখনো গন্ধ হবে না। বন্ধুরা ফাইনালি কিন্তু আমার ফ্রিজ পরিষ্কার করে সাজানো শেষ। আজকের ভিডিও বন্ধুরা এখানেই শেষ করছি, কারণ আমার ফ্রিজ কেমন হয়েছে পরিষ্কার করা কমেন্টে জানাতে পারো বন্ধুরা। আর এভাবে তোমরাও পরিষ্কার করে নিতে পারো যদি আমার ফ্রিজ পরিষ্কার করা তোমাদের পছন্দ হয়।